দাবিতে বিক্ষোভ মিছিল চলছে, চলছে, চলবে। চালু করতে হবে, করতে হবে, করতে হবে। বন্ধ করা বিজেপি সরকার জবাব দাও, কাজের বকেয়া টাকা প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। কাজের বকেয়া টাকা নিয়ে টালবাহানা মানছি না, মানছি না, মানব না। বকেয়া টাকা নিয়ে টালবাহানা মানছি না।
দিন দিন জিনিসপত্রের দাম বাড়ছে কেন? ডবল ইঞ্জিনের সরকার জবাব দাও। হ্যাঁ, নিকালা জিন্দাবাদ। পঞ্চায়েত নির্বাচনকে প্রহসনে পরিণত করা চলবে না। পঞ্চায়েত নির্বাচনকে প্রহসনে পরিণত করা চলবে না, চলবে না। যুবকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে সরকার। নির্বাচন এলেই বিভিন্ন দপ্তরের শূন্য পদের ঘোষণা দেয়, নতুন পদ সৃষ্টির ঘোষণা দেয়, ইন্টারভিউ নেয়, কিন্তু নির্বাচন শেষ হয়ে গেলে সমস্ত ইন্টারভিউ বাতিল করে দেয়, সমস্ত নিয়োগ প্রক্রিয়া বন্ধ করে দিয়ে বেকারদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আউটসোর্সিং এর মাধ্যমে খুব কম মজুরিতে সেখানে কাজে লাগানো হচ্ছে। রেগার কাজ নেই, গত পূজার পর থেকে রেগার মজুরি নেই। শহরে যে টু এফ প্রকল্প রয়েছে সেই প্রকল্প বন্ধ হয়ে আছে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আগামী যে পঞ্চায়েত নির্বাচন, এই পঞ্চায়েত নির্বাচনকে প্রহসনে পরিণত করবার জন্য ইতিমধ্যে ভয়, ভীতি, হুমকি দেওয়া শুরু হয়ে গেছে। গত পরশুদিন আমরা লক্ষ্য করেছি কালাছড়া ব্লকের অন্তর্গত ধর্মনগর বিধানসভা কেন্দ্রের শাকাইবাড়ি, বড়ুয়াকান্দি, চন্দ্রপুর এবং রাগনা গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপির ফ্ল্যাগ ব্যবহার করে দশ বারোটি গাড়ি বোঝাই হরে বোঝাই হয়ে সেই গাড়িগুলোতে মদমত্ত অবস্থায় ধারালো অস্ত্র শস্ত্র নিয়ে সাউন্ড সিস্টেম ব্যবহার করে প্রত্যেকটা গ্রামে গ্রামে ঢুকে থ্রেট করছে। পঞ্চায়েত নির্বাচনে সিপিআইএম এর হয়ে, কংগ্রেসের হয়ে, বিজেপি বিরোধী কোনো প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবার যেন স্বপ্ন না দেখে। এই স্বপ্ন দেখলে তারা স্বপ্ন চুরমার করে দেবেন। ভয় দেখাচ্ছেন, বাড়ি বাড়ি গিয়ে তারা হুমকি দিচ্ছেন। মহিলাদেরকে বলা হচ্ছে সাদা কাপড় নিয়ে আসতে বাজার থেকে, স্বামী যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে তাকে খুন করা হবে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে তিন তিনটি পৃথক পৃথক মামলা ধর্মনগর থানায় দায়ের করা হয়েছে বিএমএস নেতা সুব্রত রুদ্রপালের বিরুদ্ধে এবং অন্যান্য আরো কয়েকজনের বিরুদ্ধে। মহিলারা লিখিত অভিযোগ করেছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার নেই। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এই নৈরাজ্যের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে আমাদের সিপিআইএম এর ডাকে গোটা রাজ্যে সপ্তাহব্যাপী কর্মসূচির অঙ্গ হিসেবে আমাদের আজকে ধর্মনগর সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে যে কর্মসূচি।
রেগার কাজ বন্ধ কেন? জোট সরকার জবাব দাও। গ্রামে গ্রামে রেগার কাজ বন্ধ কেন? জোট সরকার জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ।
সবাই মিলে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ।